Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। ঘড়িতে এখন সময় সকাল 9টা। 9টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো মাম্মামকে স্কুলে দিয়ে এসেছি, কিন্তু মাম্মাম আজকে যে স্কুলে যাবে আর কি এরকম কোনো ঠিক ছিল না। কারণ কালকে মাম্মামের তোমাদের বলেছি ব্লগে যে কালকের ব্লগে মাম্মামের খুব মাথা ব্যথা করছে, শরীরটা ভালো লাগছে না। ওই জন্য সকালবেলাতে ওকে অনেকবার ডাকলাম, ও ঘুম থেকে উঠতে চাইছে না, বলছে ঘুমাবো ঘুমাবো। তারপর তখন ঠিক 7:45 বাজে হঠাৎ করে বলছে আমি স্কুলে যাব, মাম্মা আমি স্কুলে যাব, স্কুলে যাব। মানে ঘুমটা হয়ে গেছে আসলে। তখন আমি দেখলাম ও যখন যেতে চাইছে তাহলে আর কি আমি কেন বাধা দেবো। তো আমি ওকে তারপর চটপট মানে 7:45 8টা 20 থেকে স্কুল, তাহলে বোঝো কি তাড়াতাড়ি রেডি করেছি। ওকে রেডি করে আমি রেডি হয়ে এবার আমি দেখলাম ভাত যদি ওকে খাওয়াতে যাই তাহলে আর মানে দেরি হয়ে যাবে, ও আর যেতে পারবে না স্কুলে। ওই জন্য ছাতুর শরবত করে একটু কলা খাইয়ে দিলাম। আর টিফিনে ওদের স্কুলের পাশে দোকান আছে, ওখান থেকে টিফিন কিনে দিয়েছি, কেক টেক টিফিন বক্স নিয়ে গেছিলাম, ওকে ভরে স্কুলে পাঠিয়ে দিয়েছি। যাই হোক ও স্কুলে গেছে। আর এখন ড্রেস চেঞ্জ করে নিই, দেখতেই পাচ্ছ। এখন রান্না বান্নাটা শুরু করব। কি রান্না করব একটু দেখি, যত কম রান্না করা যায় ততই ভালো। তো চিকেন হবে এটা কনফার্ম আজকে, আর ডাল রয়েছে কালকের, আর একটু উচ্ছে আলু ভাজা করবো। জানো তো উচ্ছে ভাজাটা খেতে খুব ভালোবাসে মাম্মামও, সবাই ভালোবাসে। আর মূলোটা শীতকালে ভীষণ ভালো লাগে খেতে, ওই জন্য মূলো রয়েছে। তো ওই মূলো বেগুন ধনেপাতা টাতা দিয়ে একটা তরকারি করবো, ব্যাস এই হচ্ছে আজকের রান্না। তাহলে যাই নিচে, নিচে গিয়ে ও তার আগে চা করলাম এসে, চা করে দেখো না চা নিয়ে দেখেছো, তোমাদের সাথে কথা বলতে বলতে চা খেতেই মনে নেই, চা মনে হয় আমার গেল ঠান্ডা হয়ে। তো চা করলাম এসে, ঠান্ডা হয়ে গেছে চা পুরো করে, তারপরে চাটা খাচ্ছি, খেয়ে নিয়ে তারপর বিছানাগুলো তুলবো, তুলে নিচে রান্নায় যাবো। হ্যাঁ চলো সারাদিন আমার সাথে থাকো, পাশে থাকো, ব্লগটা দেখতে থাকো, পরে আবার কথা হচ্ছে। তো যথারীতি প্রতিদিনের মতো চলে এসেছি রান্নাঘরে, এখান থেকেই আমার দিন শুরু করতে হবে। তো রান্নাঘরে এসেই দেখো এই যে মূলো বের করে নিয়েছি, মূলো আর এখানে অর্ধেক বেগুন আছে, তবে ভাবছি আরেকটু বেগুন লাগবে, তো আর একটু বেগুন দেবো, দিয়ে মূলো বেগুন আলু দিয়ে ধনে পাতা দিয়ে তরকারিটা করব। আর উচ্ছে এখানে তিনটে রয়েছে, তো এই তিনটে একটু আলু দিয়ে ভেজে রাখি। আর চিকেন এনেছে, দাঁড়াও দেখাচ্ছি।
আর আমার যা ঠান্ডা লেগেছে গো, আর বলো না, ওটা কমছেই না। দেখো চিকেন, এটাকে বাবা ভালো করে ধুয়ে নুন হলুদ সর্ষের তেল মাখিয়ে রেখেছে। তো চিকেনটা করব, এই হচ্ছে আজকের রান্না। তাহলে এবার শুরু করি, ঠিক আছে? আস্তে আস্তে কাজগুলো, সাথে থাকো।
তো প্রথমে আমি ভাজাভুজিগুলোকে আগে করে নিচ্ছি, কেন বলো তো, এগুলোকে তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য আগে আলু ভাজাটা করে নেব। আর তার মধ্যে দেখলাম তেলটা ফুরিয়ে গেছে, ওই জন্য এই বোতলে তেলটা ঢালছি। এটা মানে ভীষণ একটা পরীক্ষার ব্যাপার, আমার মা থাকলে মাই ঢেলে দেয়। তো যাই হোক ঢেলে নিয়েছি। আর এদিকে বাবার পেটটা একটু খারাপ হয়েছে কদিন ধরে, ওই জন্য একটু কাঁচকলা ভাজা করে দেবো। কাঁচকলা ভাতেই আমি বলছিলাম, বাবা বললো ভাতে দিতে না, ভাজা করে দিতে ডালের সাথে, তাই ভাজা করে দেবো। তাই আলু ভাজাটা হয়ে গেছে, আলুটা ভেজে এবার ওই তেলেই আমি কাঁচকলাটা ভেজে নেব। আর তারপর শেষে আমি উচ্ছেটা ভাজবো। কেন বলো তো, কারণ উচ্ছে ভাজলেই তেলটা কালো হয়ে যায়, ওই জন্য। তো হ্যাঁ, এখন দেখো কাঁচকলা ভাজা হয়ে গেছে, এবার উচ্ছেটা ভেজে নিচ্ছি। আর আমি তো বললাম তোমাদের যে মূলো বেগুন ধনেপাতা দিয়ে আলু দিয়ে তরকারিটা করব, তো ওটাও আমি কেটে দেখো বসিয়ে ফেলেছি। আর অনেকটাই আর কি মূলো বেগুন আলু সব দিয়ে প্রায় মানে এক কড়াই হয়ে গেছে তরকারিটা। তো এইটা করে নেব, নিয়ে এরপর আমি চিকেনটা করব। আর পাশে অলরেডি ভাত বসিয়েও দিয়েছি। তাহলে চলো।
এখন সময় সকাল বাজে 11টা, আমার রান্না অনেকটাই হয়ে গেছে, আর চিকেনটা শুধু বাকি আছে। ভাত হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। আর এখানে তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এখানে ভাজা তো সব হয়ে গেছে, তোমাদের সাথে সবই দেখিয়েছি। এই যে উচ্ছে ভাজা, কাঁচকলা ভাজা আর আলু ভাজা। তো এখন যেটা করব সেটা হচ্ছে চিকেনের প্রস্তুতিটা। বাবা বললো চিকেন খাবে না, বাবা এগুলো দিয়ে খেয়ে চলে যাবে, তো ওই জন্য আগে এগুলো করে নিলাম, এবার চিকেনটা করবো, ঠিক আছে? চলো তাহলে সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
রান্নায় যেহেতু আমার হয়ে গেছে, চিকেনটাই বাকি, তাই এখন চিকেনের মশলার প্রিপারেশানটা নিয়ে নিচ্ছি। আর ভাতও হয়ে গেছে। তো বাবা স্নানে গেছে, বাবা বললো খেয়ে দিয়ে যাবে দোকানে, তো ওই জন্য আমি ভাবলাম যে তাহলে এদিকে চিকেনটা বসাই, বাবা আসলে তা বাবাকে খেতে দেবো। এই আর চিকেনটা আজকে একটু অন্যরকমভাবে করবো। নর্মালি আমি চিকেন কিন্তু ভেজে নিই না, আমি এমনিই করি, কিন্তু আজকে আমি চিকেনটাকে ভেজে আগে তুলে নেব। দেখলাম একটা রেসিপি ওয়াইটিতেই দেখলাম, একজন শেফ আর কি করেছে এটা, তো ওই রেসিপিটা দেখে বেশ ভালো লাগলো, ওইভাবেই আর কি করছি। চিকেনগুলোকে একটু ভেজে তুলে নিয়ে একটু অন্যরকমভাবে করবো আর কি। আর বাবা এদিকে স্নান করে বেরিয়ে গেছে, তো বাবার ভাতটা এবার আমি দেবো। আর খুব অল্প করেই খাবে, কারণ বললাম যে বাবার পেটটা ভালো না, তো ওই জন্য ডাল দিয়ে আর একটু উচ্ছে আলু ভাজা, কাঁচকলা ভাজা আর ওই মূলো বেগুনের তরকারিও আমার হয়ে গেছে, ওটা দিয়ে বাবাকে ভাতটা দেবো। এখানে ফ্রিজে পাকা পেঁপে ছিল, শাকালু, এগুলো ফলগুলোকে একটু কেটে দিচ্ছি, সবাই মিলে খাবো তাই। আর মাংসটা আমি পাশে বসিয়ে দিচ্ছি, দিয়েছি অলরেডি। দেখো এখানে আমার পেঁয়াজ ভাজাও হয়ে গেছে, আর এখন মশলাটা দিয়ে ভালো করে কষাচ্ছি।
আর আমি চিকেন করলে অনেকেই ধনের গুঁড়ো জিরের গুঁড়ো দেয়, আমি এটা দিই না, আমি খুব লাইট করে করি। কিন্তু আজকে যেহেতু বললাম একটা রেসিপি ফলো করছি, ওই জন্য আমি ধনের গুঁড়ো জিরের গুঁড়ো সব কিছুই দিয়ে মাংসটা একটু অন্যরকমভাবে করছি। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু পেঁপে কাটা হয়ে গেছে। এখন আমি দেখো শসা শাকালু এগুলোকেও কেটে নিচ্ছি। আর বাবা একটু শসা শাকালু এগুলো দোকানে নিয়ে যাবে, পরে খিদে পেলে আর কি খাবে, সেই জন্য ওটা বাবাকে টিফিন কোটোয় গুছিয়ে দেবো। আর এদিকে আমার মাংস কষা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গরম জলটা দিয়ে দেবো। আর নামানোর আগে একটু ধনে পাতা কুচি, মাংসের ঝোলটা এখনও অনেকটাই আছে, আর একটু টানবে, তবু ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু ফুটিয়ে গরম মশলা দিয়ে অফ করে দেবো। আর মাম্মাম এদিকে স্কুল থেকে চলে এসেছে, এসে তার বায়না, সে এখন লেগ পিস খাবে, চিকেনের লেগ পিসটাও এখন খাবে। তো ওকে বাটিতে দিয়ে দিয়েছি, আমি বললাম তুমি খাও বসে বসে। আর ওকে তারপর স্নান করে ভাতটাও খাইয়ে দেবো, কারণ সকালবেলা থেকে সেরমভাবে মাম্মাম কম মানে অল্পই খেয়েছে, ওই জন্য ওকে এটা দিচ্ছি, ও বসে খাচ্ছে। আর দেখলাম যে বাটারটা শেষ হয়ে গেছে, ওই জন্য বাটারটাকে টুকরো করে কেটে রাখছি। এটা আমার শাশুড়ি মায়ের থেকেই শেখা, কিন্তু মা এরমভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে টিফিন কোটোয় রেখে দেয়, তাহলে নিতেও সুবিধা হয়। তো আমি সেটাই করছি আর কি।
তো ফ্রেন্ডস, মাম্মামকে খাইয়ে জাস্ট এখন উঠলাম, এই যে খাওয়া ফিনিশ হয়ে গেছে। আর চিকেন হয়েছে তো, আর ওর মেন কথা খুব খিদে পেয়ে গেছিলো, কারণ সকালবেলা ওকে আজকে ভাত খাইয়ে পাঠাইনি, ওকে ছাতুর শরবত খাইয়ে স্কুলে পাঠিয়েছি, আর হালকা কেক ফেক দিয়ে দিয়েছিলাম টিফিনে, দেখলাম খিদে পেয়ে গেছে। ওই জন্য আমি কী করলাম, আসার সাথে সাথে ওকে স্নান করিয়ে নিয়ে তারপর স্নান করিয়ে নিয়ে তারপর ওকে ভাতটাও খাইয়ে দিলাম।
তেতো শসা।
এবার আমি স্নানে যাবো, কাচবো, পুজো দেবো, ধীরে সুস্থে করতে পারবো, আমার আর অসুবিধা হবে না, ওর তো খাওয়াটা হয়ে গেল। তো এই চলো তাহলে এবার আমি আমার কাজগুলো সব সেরে নিই। আমার সারাদিনই চলে এইভাবেই। এখন তাই 1:45, 2টো বাজে 10 মিনিট মতো বাকি। তো ওর হয়ে গেছে খাওয়াটা, এবার আমি স্নানে যাই, তাহলে পরে আবার কথা হবে।
আর মাম্মামকে খাইয়ে আমারও খিদে পেয়ে গেছিলো, তাই আমিও লাঞ্চ করে নিয়ে তারপর আজকে স্নান করেছি, তারপর পুজো দিয়েছি। ওই জন্য আমার কাজ আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। আজকে আমার একটু উল্টোপাল্টা হয়ে গেছে, আগে খেয়ে তারপরে স্নান করেছি। জানি এটা করা উচিত না, কিন্তু এক একদিন একটু অনিয়ম হলে আর কি হবে বলো। আর এগুলো সব জামা কাপড়গুলো ছাদে ছিল, সব এগুলোকে তুলে নিচ্ছি। আর স্নানটা যেহেতু পরে করেছি, একটু শীত করছিলো, ওই জন্য একটু রোদ্দুরও বেশ লাগলো গায়ে। আর জামা কাপড়গুলো তুলে এবার মাম্মামকে নিচে গিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তাহলে চলো আবার পরে কথা হচ্ছে।
সময় সন্ধ্যে 6টা, ঘুম থেকে মাম্মাম উঠে পড়েছে, উঠে স্কুলের এখন টাস্ক করছে। আমি বিছানার দিকে তোমরা প্লিজ আর তাকিও না, কম্বলটাই আমার পুরো বিছানা জুড়ে থাকে। তো উঠে টাস্ক করছে, কারণ এখন একটুখানি বেরোবো, ওর মাম্মামের কিছু জিনিস কেনার আছে, ওই জন্য ওকে হোমওয়ার্কগুলো স্কুলের করিয়ে নিচ্ছি, ঠিক আছে?
ও মামা, আমাদের এটা করিয়েছো এটা।
তো বললাম তো হট not পট, আর তুমি সব স্মলে লিখবে। তো এখন করছে, আর আমি এখন যাবো সন্ধে দিতে। চলো তাহলে যাই ঠাকুর ঘরে সন্ধেটা দিয়ে নিতে, আবার রেডি হব।
এবার সন্ধ্যেটা দিয়ে নিই, মাম্মামকে ওখানে লেখাটা দিয়ে এসছি, তাহলে সাথে থাকো। তারপর রেডি হয়ে নি, হয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হবে। ঠান্ডাও জানা গো, মানে বাইরে ইচ্ছা করে না বেরোতে, এবার কিছু জিনিস কেনার আছে, না বেরোলেও হবে না, ওই জন্য। তাহলে চলো পরে আবার কথা হচ্ছে।
ফ্রেন্ডস, তো ঘড়িতে এখন সময় সন্ধে 6:45 বাজে, আর আমি রেডি হয়ে গেছি, আর মাম্মামকেও রেডি করিয়ে দিয়েছি। এই দেখো মাম্মা কই, এই যে এবার আমরা একটু বেরোবো, ঠিক আছে? তাহলে যাই বেরোই, আর যা ঠান্ডা পড়েছে এই সোয়েটারটা পরবো, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ঠিক আছে? তো গিয়ে বেরোই, তারপর তাহলে তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, ব্লগটা দেখতে থাকো।
আর এই যে আমরা দুজনে টোটোতে উঠে পড়েছি, তাহলে এবার চলো যাবো ওর পাপার দোকানে, ওখান থেকে ওর পাপাকে নিয়ে তারপর কিনতে বেরোবো। তাহলে আমরা কেনাকাটি করে নিই, তারপর বাড়ি এসে তোমাদেরকে দেখাচ্ছি যে কি কিনতে বেরিয়েছি, সাথে থাকো।
তো ফ্রেন্ডস, কেনাকাটি করে বাড়ি চলে এসেছি, আর বেশিক্ষণ সময় লাগেনি। তো কি কিনলাম চলো তোমাদের দেখাই। সামান্য জিনিসই কিনেছি, তার মধ্যে মাম্মাম অলরেডি উদ্বোধন করে ফেলেছে। এই যে এই টুপিটা মাম্মামের কিনেছি, এটা হচ্ছে মানে নতুন মানকি ক্যাম্পের আর কি নতুন স্টাইল, বুঝেছো? তো এই যে মাম্মা এদিকে আয় দেখাই। আর একটা হোয়াইট কালারের প্যান্ট কিনেছে, এই দেখো মাম্মা অলরেডি পরে নিয়েছে। এই ফুল প্যান্টটা কিনেছি ওর, আর এই ক্যাপটা কিনেছি, আর দুটো প্যান্ট কিনেছি, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো, এই যে এই দুটো প্যান্ট কিনেছি, একটা হচ্ছে এই ব্লু এর মধ্যে রেড বর্ডার দেওয়া এই প্যান্টটা, আর একটা হচ্ছে এই যে আর একটা হোয়াইটের মধ্যে অরেঞ্জ বর্ডার। আর মাম্মাম তো একটা পরেছে। এই তিনটে প্যান্ট কিনেছি, আর মাম্মামের এই টুপিটা কিনেছি, এটার জন্যই বেরিয়েছিলাম। ওর প্যান্টগুলো কেমন হয়ে গেছিলো, কেনার দরকার ছিল ওই জন্য। এবার ড্রেস চেঞ্জ করবো, নিচে যাবো, চা খাবো, মাম্মামকে একটু পড়তে বসাবো। তাহলে চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। মাম্মা প্যান্টটা ঠিক করে দেখিয়ে দাও ফ্রেন্ডসদের। কই এই যে প্যান্টটা, বাহ সুন্দর সুন্দর। ঠিক আছে চলো তাহলে।
Stone paper
আবার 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 স্টোন paper.
stone paper. না, এরকম করে বলে তখন তুই শুধু পেপারে দাঁড়িয়ে থাকবি, আমি
ও আচ্ছা, আমাকে কাটবে তুমি তাই তো?
না না না, স্টোন পেপার কাজ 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 কাজ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এবার তো আমি যাচ্ছি রে, এবার তো আমি।
আর বাড়ি আসার পথে নিয়ে চলে এসেছি এখানে নলেন গুড়ের রসগোল্লা, অসাম খেতে। তো এখন একটু খাবো এখান থেকে একটা।
খুব ভালো লাগে শীতকালে। আর রানাঘাটের মানে রসগোল্লাগুলো এত সুন্দর টেস্ট না। আর মাম্মাম ওখানে দেখো এখন পড়াশুনো করছে, প্রায় 9টা মতো বেজে গেছে। এখন ভাত বসিয়ে দেব আর একটুখানি বেগুন ভাজা করব। চলো দেখাচ্ছি তোমাদের। এই যে 2 পিস মতো বেগুন ভাজছি, কারণ বাবা রাত্রিবেলায় খাবে বললো। আমি বাবাকে বললাম খাবে, বাবা বললো হ্যাঁ একটু গরম যদি পারো তাহলে ভেজে দাও। ওই জন্য ভাত ওখানে হচ্ছে, আর এখানে বেগুন ভাজা 2 পিস গরম গরম ভাজছি, বাবাকে দেবো ভেজে। আমি আর খাবো না, কারণ আমার খুব একটা মানে ভাজাভুজি ভালো লাগে না খেতে। তো এই দেখো গুড়গুড়ি খায় লিখতে লিখতে আমার কাছে চলে এসেছে। তাহলে চলো পরে আবার কথা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, তো ঘড়িতে এখন সময় রাত হচ্ছে 11টা বেজে গেছে। আর ওপরে চলে এসেছি, কারণ কালকে মাম্মামের আবার স্কুল রয়েছে, এবার ঘুম পাড়িয়ে দেবো। আর মাম্মাম দেখো না বিছানাটা কি অবস্থা হয়ে আছে, এখন বিছানা করব, তারপর মাম্মামকে ফ্রেশ করে তারপর ঘুম পাড়াবো। মানে ঘুমাতে ঘুমাতে তাও 11:30 বেজে যাবে, আবার ভোরবেলা হয়ে যাবে, উঠতে হবে। আর কালকে যাব আমার মায়ের কাছে, কালকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার কালকে বিকালে যাব, কারণ শুক্রবার মাম্মামের স্কুল নেই, শনি রবি নেই, আর সোমবার দিন ফিরবো বিকালে, ঠিক আছে? তো আনন্দই হচ্ছে, তোমরা জানোই যে আমি ভীষণ আনন্দ পাই এই ব্যাপারটায়। তো এই চলো তাহলে আজকে ব্লগটা এখানে শেষ করবো এবার। ও সরি সরি সরি, শেষ করলে চলবে না, আবার আরেকজন আছে এসে তোমাদের ভালোবাসা দেবে। ঠিক আছে চলো আমি তাহলে ঝটপট বিছানাটা করে নিই, ঠিক আছে? করে তোমার মাম্মাম এসে তোমাদের ভালোবাসা দিলে তারপর আমি ব্লগটা শেষ করব। চলো তাহলে সাথে থাকো। গুড়িয়া রানী তোমাদেরকে ভালোবাসা দেবে বলে ওই জন্য আমি আবার অন হলাম তোমাদের ভালোবাসা জানিয়ে।
Hello hello hello
এবার আমরা ঘুমিয়ে পড়বো।
তোমাদের যদি একটা ভালো লাগে তাহলে ভালোবাসা দেবো। টাটা, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Tata, love you, take care, good night, bye bye. I like comment share করতে ভুলো না। টাটা।
পাগল একটা, সত্যি পাগল মাম্মাম, জানো তো। তো চলো কালকে স্কুল আছে, এবার তাহলে ঘুমিয়ে পড়ি, আর রাত করবো না। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আর আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। আজকের মতো টাটা।